হ্যালো এভরিওয়ান, Chotoder pathsala-য় আজকের ক্লাসে আমরা প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্বের পাঠ্যপুস্তক আমারবই থেকে 133 নম্বর পৃষ্ঠার এলোমেলো বর্ণ সাজিয়ে নতুন শব্দ গঠন করা শিখব। তাহলে চলো ভিডিওটি শুরু করি। দেখো, প্রথমে যে বর্ণগুলি লেখা আছে সেটি হলো বয়রস্যু বু লয়কারে লে। এই বর্ণ দুটি কিন্তু কোনো একটি অর্থপূর্ণ সঠিক শব্দ প্রকাশ করছে না। বর্ণ দুটিকে সাজিয়ে লিখলে হবে লেবু, লয় একার বয়হস্যু লেবু। তারপরে দেখো ল গয়ে ওকার, সাজিয়ে লিখলে হবে গোল, গয় ওকার ল গোল। তারপরে আছে উমায়কার ফয়হর্ষি, সাজিয়ে লিখলে হবে ফিঙে, ফয়হর্ষি উময়কার ফিঙে। তারপরে দেখো লেখা আছে ময়হর্ষু ল তালবস্বয় হর্ষি, সাজিয়ে লিখলে হবে শিমুল, তালবস্বয় হর্ষি ময়হস্যু ল শিমুল। তারপরে দেখো লেখা আছে গয় দীর্ঘি অনুস্বর দন্তস্ব ত। এই বর্ণগুলিকে সাজিয়ে লিখলে হবে সঙ্গীত। বানানটি কি হবে? দন্তস্ব অনুস্বর গয় দীর্ঘি ত, সঙ্গীত। তারপরে দেখো কি আছে ঘ ময়েকার, সাজিয়ে লিখলে হবে মেঘ, ময়েকার ঘ মেঘ। তারপরে আছে বয়শূন্য র দয় দীর্ঘ, সাজিয়ে লিখলে হবে দূর, দয় দীর্ঘ বয়শূন্য র দূর। দেখো এটা একদমই সহজ, লেখা আছে চয়াকারে চা চয়াকারে চা, এটিকে কিন্তু সাজিয়ে লিখলে একই হবে, চয়াকারে চা চয়াকারে চা চা চা। তারপরে দেখো আছে তালবস্বয় ওকার ক অ, সাজিয়ে লিখলে হবে অশোক, অ তালবস্বয় ওকার ক অশোক। তারপরে দেখো লেখা আছে কয়াকার বয় ঐকার ল, সাজিয়ে লিখলে হবে বৈকাল, বয় ঐকার কয়াকার ল বৈকাল। তারপরে দেখো লেখা আছে বর্গের জয় আকার ময় ওকার, এটিকে সাজিয়ে লিখলে হবে মোজা, ময় ওকার বর্গের জয় আকার মোজা। তারপরে দেখো আছে একই বর্ণ, দেখো ক্ষয় ওকার ক্ষয় ওকার দুটি কিন্তু একই বর্ণ লেখা আছে, এটিকেও কিন্তু সাজিয়ে লিখলে একই হবে, ক্ষয় ওকার ক্ষয় ওকার খো খো, ক্ষয় ওকারে খো ক্ষয় ওকারে খো খো খো। তারপরে দেখো লেখা আছে বয়শূন্য রয় ওকার গয় আকার রোগা লেখা আছে, এটিকে আমাদেরকে সাজিয়ে লিখলে হবে গাঢ়, গয়াকারে গা বয়শূন্য রয় ওকারে রো গাঢ়। তারপরে দেখো লেখা আছে ঠ কয়াকার চয় ঔকার, এটিকে সাজিয়ে লিখলে হবে চৌকাঠ, চয় ঔকার কয় আকার ঠ, চৌকাঠ। তারপরে দেখো প ডয় শূন্য রয় একার পয় চন্দ্রবিন্দু হস্যি, সাজিয়ে লিখলে কি হবে? পিঁপড়ে। পয় চন্দ্রবিন্দু হস্যি প ডয় শূন্য রয় একার পিঁপড়ে। এবার দেখো লেখা আছে ল তালবস্যয় ঐকার, সাজিয়ে লিখলে হবে শৈল। তালবস্যয় ঐকার ল, শৈল। তারপরে লেখা আছে টয়কার কয় ঔকার, এটিকে সাজিয়ে লিখলে হবে কৌটো। কয় ঔকার টয়ে ওকার, কৌটো। এবার দেখো ডয় শূন্য র দয় ঔকার, সাজিয়ে লিখলে হবে দৌড়। দয় ঔকার ডয় শূন্য র, দৌড়। তারপরে লেখা আছে অন্তস্তয় ওকার গ বয়রস্যি, কি হবে? বিয়োগ। বয়স্যি অন্তস্তয় ওকার গ, বিয়োগ। তারপর লেখা আছে থয়স্যু দন্তার নয় হর্ষি ত, এটিকে সাজিয়ে লিখলে হবে থুতনি। বানানটি কি হবে? থয়হস্যু ত দন্তান্নয় হস্যি, থুতনি। তারপরে দেখো আবার একই বর্ণ লেখা আছে ডয়কারে ডো ডয়কারে ডো, এটিকে সাজিয়ে লিখলে একই হবে, ডকারে do ডকারে do, do do. তারপরে দেখো লেখা আছে টয়াকারে টা ময়কারে মো, কি হবে? মোটা। মকারে মো টয়াকারে টা, মোটা। তারপরে দেখো আবার একই বর্ণ লেখা আছে কয়াকারে কা কয়াকারে কা, সাজিয়ে লিখলে হবে কাকা। কয়াকারে কা কয়াকারে কা, কাকা। তারপর লেখা আছে উময় হর্ষি ডয় হর্ষি, কি হবে? সাজিয়ে লিখলে ডিঙি। ডয় হর্ষি উময় হর্ষি ডিঙি। তারপরে কি আছে? লয়াকারে লা লয়াকারে লা, একদম সহজ, সাজিয়ে লিখলে একই হবে, লয়াকারে লা লয়াকারে লা, লা লা। তারপরে দেখো আবার একই লেখা আছে দন্তার নয়াকারে না দন্তার নয়াকারে না, কি হবে? দন্তার নয়াকারে না দন্তার নয়াকারে না, না না, একদমই সহজ। তাহলে বন্ধুরা আজ কিন্তু আমরা এলোমেলো বর্ণ সাজিয়ে সঠিক শব্দ তৈরি করলাম। তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করো, এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই Chotoder pathsala চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এরকম অনেক অনেক ভিডিও পাওয়ার জন্য।